রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করে সভা করলেন হলদিয়া মহকুমার হাসপাতালের ডিআরডব্লিউ কর্মচারী ফেডারেশন। রাজ্য স্বাস্থ্যের জন্য রাজ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্প চালু করেছেন। ইতিমধ্যে বিভিন্ন মহকুমার এলাকায় হাসপাতালকে সুপার স্পেশালিস্ট হাসপাতাল হিসেবে তৈরি করার উদ্যোগ গ্রহণ করেছেন। হাসপাতালে যারা ডেলি হিসেবে কাজ করতেন, সেই সকল রোগীদের সেবা শুশ্রূষা করার জন্য তাদের বেতন নিম্নমানের ছিল। 2013 সালে তাদের বেতন ছিল মাত্র 50 টাকা, 2014 সালে 80 টাকা, আর সেই টাকা নিয়েই তাদের সংসার পরিজন চালাতে হতো। যদিও প্রতি বছর কখনো 20 টাকা, কখনো 30 টাকা করে এই বেতন বৃদ্ধি হয়েছে। গতকাল অর্থাৎ 1 আগস্ট হাসপাতালে রোগী কল্যাণ সমিতির সভা অনুষ্ঠিত হয় হলদিয়া পৌরসভার প্রেস কর্নারে। সেখানেই হাসপাতালের কর্মীদের আবেদনে সাড়া দিয়ে বেতন বৃদ্ধি করার জন্য একটি আবেদনে সাড়া দিয়ে এক ধাক্কায় 191 টাকা বাড়িয়ে এখন বেতন হলো 329 টাকা। আর সেজন্যই আজকের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করে হলদিয়া মহকুমার হাসপাতালে মিছিল করলেন ডিআরডব্লিউ কর্মচারী ফেডারেশন। এর উদ্যোগে এই মিছিলে নেতৃত্ব দেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন রাজ্য স্টিয়ারিং কমিটির সদস্য তথা পূর্ব মেদিনীপুর জেলা সভাপতি শ্যামল কুমার পট্টনায়ক। তিনি বলেন, যারা প্রতিনিয়ত মানুষের পাশে দাঁড়িয়ে সেবা শুশ্রূষা করেন তাদের বেতন ন্যূনতম ছিল। সেই বেতন পরিকাঠামোকে উন্নয়ন করার জন্য রোগী কল্যাণ সমিতির কাছে আবেদন করা হয়। সেই আবেদনে সাড়া দিয়ে কর্মচারী বেতন বৃদ্ধি করেছেন। সেই জন্যই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন সভা করলাম। আজকের এই সভায় উপস্থিত ছিলেন হলদিয়া মহকুমার হাসপাতালের সরকারি কর্মচারী সহ পূর্ব মেদিনীপুর জেলার নেতৃত্ববর্গ, ডিআরডব্লিউ ওয়ার্কার সকল কর্মচারীরা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেন। তাদেরকে কি নির্দেশ দিলেন পূর্ব মেদিনীপুর রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি তথা স্টিয়ারিং কমিটির অন্যতম সদস্য শ্যামল কুমার পট্টনায়ক, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকের কর্মসূচি বলতে আমাদের হলদিয়া মহকুমার হাসপাতালে ডিআরডব্লিউ রেটের যে কর্মীরা কাজ করত, দীর্ঘ আজকে তারা প্রায় 15 বছর কাজ করছে, তাদের বেতন কাঠামো বৃদ্ধি হচ্ছিল না। প্রথমে আগে প্রণাম জানাবো আজকে আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। উনি না থাকলে হয়তো আজকে আমরা এই উপহারটা পেতাম না। বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই এবং সাথে সাথে গতকাল আমাদের পৌরসভাতে যে জেলাশাসক আমাদের আরকেএসের মিটিং করেছিলেন, ওই মিটিংয়ে কিন্তু আমাদের ডিআরডব্লিউ রেটের কর্মীদের যে বেতন কাঠামো বৃদ্ধি ছিল, ওই বৃদ্ধিটা কালকে উনি অ্যাপ্রুভাল করে দিয়েছে। তো আমরা সবাই খুবই আনন্দিত এবং আপ্লুত, কারণ আমরা দীর্ঘদিন নানান ঘাত প্রতিঘাত নিয়ে এসেছি, তো সেইটা আজকে আমরা একটা উপহার হিসাবে পেয়েছি। তাই আমরা ডিএম সাহেবকে আমাদের মানে ডিআরডব্লিউ সমস্ত কর্মীবৃন্দের পক্ষ থেকে ওনাকে আমরা প্রণাম এবং রেসপেক্ট জানাই এবং সাথে সাথে আমাদের হলদিয়া মহকুমার হসপিটালের সমস্ত কর্মচারীদেরকে আমি রেসপেক্ট প্রণাম জানাই এবং যার দ্বারা আজকে আমরা এখানে মানে করতে পেরেছি, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সমস্ত কর্মীবৃন্দকে আমি যথাযোগ্য সম্মান এবং প্রণাম জানাই। আমার নাম সুমিত্রা ঘোড়াই, আমি হলদিয়া সাব ডিভিশন হসপিটালের ডিআরডব্লিউর একজন কর্মী, ডেলি রেটেড ওয়ার্কার।
আমরা পালন করলাম, আপনারা জানেন গতকাল আরকেএসের মিটিং ছিল হলদিয়া মহকুমা হাসপাতালে, যার চেয়ারম্যান ছিলেন সম্মানীয় জেলা শাসক পূর্ব মেদিনীপুর জেলার পূর্ণেন্দু কুমার মাঝি মহোদয়। আরকেএসের মিটিংয়ে সেখানে সিদ্ধান্ত নিয়েছেন। আমরা সেখানে প্রস্তাব রেখেছিলাম কর্মচারীদের পক্ষ থেকে যে আরকেএসে প্রস্তাব রেখেছিলাম এটাই যে এখানে দীর্ঘদিন ধরে কাজ করছেন অল্প বেতনে যারা ডিএল কর্মচারীরা, যারা একটা সময় 50 টাকার কাজে শুরু করেছিলেন, পরে সেটা বৃদ্ধি হয়ে এখন চলছে 191 টাকা, সেটা যাতে বৃদ্ধি হয় এবং সারা জেলার সঙ্গে যাতে সঙ্গতি থাকে। মানবিক মুখ্যমন্ত্রীর পরিচালনায় পশ্চিমবাংলা যেভাবে চলছে, আমাদের মানবিক জেলা শাসকও সে জায়গায় সহমত হয়ে তিনি গতকাল সিদ্ধান্ত গ্রহণ করে নির্দেশিকা দিয়ে দিয়েছেন যে এই মাস থেকে ডিএলের কর্মচারীরা 329 টাকা করে পাবেন, প্রায় আমাদের 138 টাকা করে বেড়ে গেল। এটা আমাদের একটা ঐতিহাসিক কারণ, যতদিন হলদিয়া মহকুমা হাসপাতাল তৈরি হয়েছে কোনোদিন এত পরিমাণ বাড়েনি, কখনো 10 টাকা, 15 টাকা, 20 টাকা করে বেড়েছে, 138 টাকা কখনো বাড়েনি। এটার জন্য ধন্যবাদ জানাবো আমাদের আরকেএসের সকল মেম্বার থেকে সম্মানীয় জেলা শাসক মহোদয়কে, ধন্যবাদ জানাবো আমাদের মানবিক, আমাদের বাংলার মা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি যেভাবে কর্মচারীদের প্রতি দরদ দিয়ে চিন্তাভাবনা করেন, কারণ আমরা যে প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আজকে বলছি, আজকে একটা ভাঙা বিল্ডিং নয়, একটা ঝকঝকে তকতকে বিল্ডিং, এসি রুম। এখানে সাধারণ মানুষরা সকল পরিষেবা সুন্দরভাবে পাচ্ছে, ডাক্তারবাবুরা নিয়মিত ডিউটি করছেন, ঔষধ বিনা পয়সায় পাচ্ছে, সুলভ মূল্যের ওষুধ দোকানে তারা পরিষেবা পাচ্ছে, এমনিভাবে বহু পরিষেবা, জনমুখী পরিষেবা পাচ্ছে। এবং আপনারা শুনলে অবাক হবেন, যেখানে আজ থেকে 15 বছর আগে এই হসপিটালে আউটডোরের টিকিট হতো 10 থেকে 15টা, আজকে প্রতিদিন টিকিট হচ্ছে 1500-এর মতো করে টিকিট। অর্থাৎ এই প্রমাণ করে যে এই হসপিটাল কতটা মানুষের কাছে গ্রহণযোগ্য, আস্থা, বিশ্বাস এবং ভরসার কেন্দ্রস্থল হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি এই প্রতিষ্ঠানটাকে আরও সুন্দর করতে হবে। এবং শুধু আমরা দাবি নয়, দাবির সঙ্গে এটাও আপনারা নিশ্চিত শুনেছেন, কর্মীদের কাছে আমরা বলেছি, গতকাল জেলাশাসকও যে কথা বলেছেন যে সার্ভিস সকলকে দিতে হবে সুন্দরভাবে, হাসি মুখে, সেই জায়গায় আমরাও আজকে সংগঠনের থেকে বার্তা দিয়েছি যে কর্মীরা যারা ডিএল আছে, রোগীর পরিবার কেন ট্রলি ঠেলবে? যারা যে ট্রলি ঠেলার জন্য যারা আছে তারা ট্রলি ঠেলবে, যারা সুইপিংয়ের কাজ আছে তারা যেন নিয়মিত সুইপিং করে, প্রত্যেকে তার নিজস্ব পরিষেবা যেন দেয়। শুধু বেতন বাড়াবো বাড়াবো বলবো আর পরিষেবা থেকে বিমুখ থাকবো, এটা হবে না। আমাদের সঙ্গে আনন্দ লেগেছে, আমাদের কর্মীরা সহমত, তারাও প্রতিজ্ঞাবদ্ধ। মাননীয় মুখ্যমন্ত্রী যখন আমাদের সঙ্গে আমাদের পাশে আছেন, মাননীয় জেলাশাসক যেহেতু উদারভাবে আমাদের এই বিষয়টাকে মেনে নিয়েছেন, আমরাও একদম যতটা পারি পরিষেবা দিয়ে হসপিটালটাকে সুন্দর আপনার করে তুলব। সাধারণ মানুষের হাসির ক্ষেত্রে, আনন্দের ক্ষেত্রে একটা ভালো প্রতিষ্ঠানের আনন্দের জায়গা তৈরি করব, এটা তাদের একটা বড় প্রতিজ্ঞা।
কালকে জেলা শাসকের সামনেই সিএমএইচও বলেছিলেন যে অনেক ডাক্তার মশাইরা ঠিকঠাক ডিউটি করেন না।
দেখুন, এটা প্রশাসনিক মিটিং ছিল, সেখানে তো আমরা থাকি না, স্বাভাবিকভাবে এই বিষয়গুলো আমরা বলতে পারবো না কি বলেছেন না বলেছেন, কিন্তু পরিষেবার উন্নতি করতে হবে এবং সেটা যেভাবে আছে সেটা হয়তো আরও বেটারের কথা বলেছেন। আর একটা কথা, আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন, আমাদের যারা কর্মীরা আছে তারা যেন নিয়মিত সুন্দরভাবে ডিউটি করে, সাধারণ মানুষের সঙ্গে ভালো ব্যবহারটা করে, এ কথা তারা বলেছে।
নাম
শ্যামল পট্টনায়ক, আমি এখানের অধিবাসী এবং সংগঠনের একজন নেতৃত্ব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।